আসসালামু আলাইকুম গাইস, তো দেখা যাক ইনকিউবেটরের গান আসছে, তো আমরা বাই করতে পারি নাকি না পারি। তো দেখা যাক কত ডায়মন্ড লাগতে পারি। আবার আমার ঘরে তিনটা ইনকিউবেটরের কার্ড দিছে, তো দেখা যাক আমরা কিন্তু শর্ট গানে মারবো। তো দেখা যাক শর্ট গানে মারলে কি বাইর হবে নাকি না বাইর হবে, তো দেখা যাক কি হয়।